সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি এখন অবস্থান করছি ইস্টার্ন প্লাজার আদি তাঁতঘরে। এখান থেকে জাকির ভাই একেবারে 26 সালের আপডেট কিছু শাড়ি কালেকশন দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। জাকির ভাই, কোন শাড়িগুলো আজকে দেখাবেন?
আসসালামু আলাইকুম, তারপর থেকে বলতেছি আজকে আপনাদের কিছু আপডেট 2026-এ একবার নিউ ট্রেন্ড চলবে আর কি, আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিছু শাড়ি দেখাবো।
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ওকে,
নতুন ভার্সনে কিছু শাড়ি দেখাবো। যেমন এই শাড়িটা আপনার, আচ্ছা, এটা হলো ব্যাঙ্গালোর সিল্ক কাতান আপনার,
ব্যাঙ্গালোর সিল্ক কাতান।
এক্সেপশনাল ইউনিক প্রোডাক্ট আপনার।
আচ্ছা জাকির ভাই, আরেকটু জোরে বলতে হবে, ঠিক আছে, নয়তো বা।
যেমন এই শাড়িটা দেখা যাচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্ক কাতান আপনার। এটা হলো আঁচল, এটা হলো বডি আপনার, এবং পুরোটাই কাজ আছে, কোনো গ্যাপ নাই আপনার। আর এই পাশে যে অংশটা ছিল ব্লাউজের, দেখেন ব্লাউজটাও হাজার বুটির মধ্যে কাজ করে, হাজার বুটির মধ্যে কাজ করে। আর এই জরিগুলা রিয়েল সাচ্চা জরির মধ্যে,
রিয়েল সাচ্চা জুড়ি।
সাচ্চা জরি আপনার, রিয়েল সাচ্চা জরি এবং মিনা জরি আপনার, মিনা জরি আপনার।
আচ্ছা,
ওই মাল্টি কালার সুতা বলতে যেটা বোঝায় গতানুগতিক, ওইটা না, মিনা জরি আপনার। এটার মধ্যে প্রায় 8-10টা কালার হয় আপনি। আমি কালারগুলো একটু দেখাচ্ছি আপনাদের। যেমন এই একটা কালার, এই একটা পিঙ্ক কালার আপনি, এই একটা হলো পিএস কালার আপনি, পিএস কালার, এটা হলো ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, এই একটা হলো পেস্ট কালার আপনি, এটা হলো আপনার ব্লু কালার, ব্লু কালার।
ওয়াও, দারুণ একটি কালার ব্ল্যাক, অনেক সুন্দর,
এটা হয় আপনার এই যে ময়ূরপঙ্খী বলেন আপনি, ময়ূরপঙ্খী কালার, এটা ময়ূরপঙ্খী কালার।
ময়ূরপঙ্খী কালার। ওকে, অনেক সুন্দর। জাকির ভাই, কয়টা কালার এখানে?
এখানে আপনার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
আটটা। এতগুলো কালার একটা শাড়ি,
এই শাড়িটা আপনি এটা বললাম না, একবারে নিউ ভার্সন আপনি, একবার আনকমন আপনি।
একেবারে আপডেট 26 সালের কালেকশন আর কি।
26 সালের কালেকশন বলতে এই জোন চ্যালেঞ্জ আপনি, এই জোনে যে প্রোডাক্টটা পাবেন না আপনি, পাবেন আপনি পূজার পরে পাবেন।
ওকে, এটা তাহলে ভালো বিক্রি হচ্ছে, তাই না?
জি,
আচ্ছা, এটা কি কোন বয়সের লোকেরা বেশি পরে একটু বলতে পারেন?
এটা বয়স লাগে না আপনি, 9 থেকে 90 বছর সবাই বলতে পারে, সবাই বলতে পারে।
সবাই পরতে পারে। দর্শক, এটা যে কোনো এজের লোক পরতে পারে। অনেক সুন্দর একটি শাড়ি,
আপনি 9 থেকে 90 বছর সবাই বলতে পারে, আপনি বাচ্চা থেকে মেয়ে থেকে সবাই বলতে পারে।
আর অনেকগুলো কালার রয়েছে আপনাদের একেবারে পছন্দের মধ্যে, মানে এমন কোনো কালার নেই যে শাড়িটার মধ্যে পাবেন না। প্রত্যেকটি কালারই খুব সুন্দর। যার যেটা ইচ্ছা হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। জাকির ভাই, নেক্সট কালেকশন। ও, এটা প্রাইসটা বলে দেন একটু।
এটা প্রাইস পড়বে হলো আপনার 3500 টাকা, 3500।
3500 টাকা প্রাইস।
মার্কেট প্রাইস আছে হলো 75 আপনি, 7500।
তাই
বাট এই ইস্টার্ন প্রাইসে তার ধরে আসলে একবার হোলসেল প্রাইস আপনার, একটা নিল 3500, 100 পিস নিল 3500, একবারে হোলসেল প্রাইস।
3500 টাকা, একেবারে হোলসেল প্রাইস। দর্শক, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, আপনি একটা নিল 3500 টাকা, আর যদি আপনি 12 পিস নেন সেটাও 3500 টাকা। তো এক পিস নিয়ে যারা নেবেন তাদের জন্য কিন্তু ওই হোলসেল প্রাইসের সুযোগ রয়েছে। তো দর্শক দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজার আদি তাঁতঘরে।
আর এরপরে যে ভাষণটা, এই প্রোডাক্টের কাছাকাছি প্রোডাক্ট যেটা, এটা আবার আপনার এই জয়পুরে হয়, আপনার জয়পুরে, আপনি জয়পুরে আপনার হয়, জয়পুরের প্রোডাক্টটা হয়, আপনার জয়পুরের প্রোডাক্টটা হয়
জয়পুরি, ওকে, জয়পুরে হয় প্রোডাক্টটা। আসলে মূলত এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আর কি, ইন্ডিয়ান জয়পুর প্রদেশের প্রোডাক্ট।
ইন্ডিয়ান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিনাকারি শাড়ি। এই শাড়িটা কসমা শাড়ি আপনার, এটা কসমা খাটি বলে আপনি, একবার নিউ ভার্সন আপনার।
কসমা।
এটাও মিনা, এটা হলো মাল্টি কালার মিনা, হাজার হাজার বুটি, রিয়েল সাতশো কাজ করা, এটাও আপনার।
দর্শক, এগুলা কিন্তু সাচ্চা জরি কাজ করা, ঠিক আছে? আমি এটা কখনো শুনি নাই, একেবারে আপডেট কালেকশন, তাই আমি এখন শুনলাম যেটা হলো সাচ্চা জরি কাজ করা।
এবং এই শাড়ির ব্লাউজটাও দেখেন আপনার, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা হাজার বুটির কাজ, এটা হলো পার আপনার, বর্ডারটা হাতে থাকবে আপনার।
এগুলার সাথে ব্লাউজ পিস রয়েছে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এবং এই প্রোডাক্টটা যে কোয়ালিটি আপনার একবারে জর্জেটের মতন আপনার, মানে জর্জেট সিল্ক যেগুলা থাকে না কমফোর্টেবল, গায়ের সাথে লেগে থাকে আপনার, ফুলে থাকে না, ওই টাইপসের প্রোডাক্ট আপনি এই জর্জেট খাদ্যির মতন আপনি, জর্জেট খাদ্যির মতন আপনি, বাট কাতান ভার্সন আপনি। এটার মধ্যেও আপনার 8-10টা কালার হয়, কালার আছে।
এটার মধ্যে কালার রয়েছে না? আচ্ছা, একটু কালারগুলো দেখান, সবগুলো খুলতে হবে না, শুধু কালারগুলো দেখালেই হবে।
আমি এই কালারগুলি দেখাচ্ছি আপনি, যেমন এই কালারটা ইয়েলো কালার, অনেকে হলুদ পারপাসে চায় না যে একটু মাল্টি কালার একটু ডিফারেন্ট স্টেজে করবো, ঠিক আছে, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে যে মেজেন্টা রানি কালার যেটা বলে মেজেন্টা কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা আছে ব্ল্যাক, ব্ল্যাকটাও দেখছেন মাল্টি কালার ব্ল্যাক, এই কালারটাও খুব ডিফারেন্ট কালার আপনার, ডিফারেন্ট কালার ব্ল্যাক। তারপর একটা হোয়াইট একটা দেখাবো আপনার, হোয়াইট আপনার সোনো হোয়াইট বলে যেটা, সোনো হোয়াইট, ও হ্যাঁ হ্যাঁ, off white ক্রিম কালার, অনেক সুন্দর আপনি মিলাটা।
অনেক সুন্দর প্রত্যেকটা কালার। এটা হোয়াইট, হ্যাঁ মানে অফ হোয়াইট কালার আর কি, cream colour, অনেক সুন্দর কালার এগুলা।
তারপর এরপর একটা দেখাবো আপনি মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার। যারা চায় না একটু আপনার কাবিনে একটু ডিফারেন্ট কালার করবো,
ডিফারেন্ট কিছু কালেকশন যারা চায় আর কি, তারা এগুলা নিয়ে নিতে পারেন।
এর মধ্যে আরো একটা আছে, এটা হলো আপনার ময়ূরপঙ্খী সি গ্রিন, আপনার ময়ূরপঙ্খী sea green, sea green, sea green, sea green,
ময়ূরপঙ্খী silk, sea green, sorry ময়ূরপঙ্খী sea green colour, এটা
ময়ূরপঙ্খী sea green colour. তারপর একটা আছে পিএস কালার, আপনার অরিজিনাল যে পিএস কালারটা হয় পিএস কালার আপনার, এই পিএস কালার আপনার।
অনেক সুন্দর,
আবার এর মধ্যে আছে আপনার প্যারট কালার, একেবারে গতানুগতিক না, একবারে ইউনিক কালার আপনার।
দারুণ কালার।
কালার আগে তো আমরা প্রাইমারিতে 7টা কালার করছি, বাট এখন দেখছেন কতগুলো কালার চলে আসছে আপনার
এখানেও 8টা কালার রয়েছে জাকির ভাই।
এখানে। হ্যাঁ, 8টা কালার আছে
আচ্ছা, এগুলো প্রত্যেকটির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা ব্লাউজের সাথে মিনা, আপনি হাজার বুটি কাজ করা, অল ওভার গর্জিয়াস ব্লাউজ।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দেন কাইন্ডলি।
এইটা প্রাইস আপনি পড়বে হলো আপনার হোলসেল প্রাইস আপনার, এমনি মার্কেট প্রাইস আছে আপনার 6+ আপনার। আপনারা যদি নেন জানেন, ওটার সাথে সাথে এটাও 3500 টাকা দিয়ে দেবো আপনার, 3500 ধামাকা অফার আপনার, ওই হোলসেল, একবারে হোলসেল 100 পিস নিলেও এই প্রাইস আপনার।
3500 টাকা, একেবারে ধামাকা অফার। ওকে
বাট আপনি যদি এক পিস নিতে আসেন এই ভিডিও দেখে এই 3500 টাকা।
দর্শক শুনলেন, এটা কিন্তু 6+ প্রাইস আছে, বাট জাকির ভাই আপনাদের জন্য একেবারে সুবর্ণ একটা সুযোগ দিয়েছেন, ধামাকা একটা অফার দিয়েছেন। যদি আপনারা আসেন তাহলে এটা 3500 টাকায় রাখা যাবে আর কি।
এবং এই যে প্রোডাক্টটা দেখেন আপনি, এই যে 14 হাত শাড়ি আপনি, 14 হাত শাড়ি দেখছেন, আপনি চাইলে পাঁচের ভিতরে নিয়ে এরকম কোয়ালিটি সফট, একবারে কোয়ালিটি ফুল শাড়ি আপনার সফট।
একেবারে আপনি পার্সের ভিতরে নিয়ে নিতে পারবেন, একেবারে সফট।
এই জরিগুলো ফুলে থাকবে না, দেখছেন জরিগুলো আপনার, জরিগুলো কত নরম আপনার।
14 হাত শাড়িটি পার্সের ভিতরে নিয়ে।
এই সাচ্চা জরি তো, সাচ্চা জরি দেখে আপনার এর জন্য নরম, আপনার জরিগুলো কুচি দিলেও ফুলে থাকবে না, হার্ড হয়ে থাকবে না আপনার।
তো দর্শক আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো কেমন লাগলো, শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যার যেটা চয়েস হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে জাকির ভাইয়ের দোকানে চলে আসবেন। যদি আপনারা অনলাইনেও নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটাও নিতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের কালেকশন। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।